তোরে অনেক টাকা দিমু, কেউ জানবো না, সবকিছু তোর আর আমার মধ্যে থাকবে।
উপরে আল্লাহ আছে না, আল্লাহর ভয়।
কথায় আছে কয়লা ধুইলে ময়লা যায় না। তো শিকদার বাড়ির লোকজনের চরিত্র এবং ব্যবহার ঠিক কয়লার মতো, তাদেরকে যতই ধোয়া হোক তারা কিন্তু তাদের চরিত্র এবং ব্যবহার পরিবর্তন করতে পারবে না। এত কিছু হয়ে যাওয়ার পরও কিন্তু তারা সে আগের মতো রয়ে গেছে, শুধু মাঝখানে কিছু ভালো সাজার অভিনয় করেছে। এর সাথে আলাল ও দুলালের মাও কিন্তু আলীর ইমোশন নিয়ে খেলা শুরু করেছে। আলীকে সহজ সরল পেয়ে তাকে যা তা ব্যবহার করছে। অন্যদিকে শিকদার বাড়িতে কাজের মেয়ে মহিমা যখন আসে, মহিমার রূপ দেখে কিন্তু শিকদার বাড়ির ছেলে আলাল তার দিকে কুনজর দিয়ে ফেলে। কিন্তু আলীর মতো ধার্মিক মেয়ে, সে কিন্তু বুঝতে পেরেছে আলালের মতলব, তাই সে আলালকে এড়িয়ে চলার চেষ্টা করছে। এদিকে মহিমা যখন আলালকে এড়িয়ে চলার চেষ্টা করছে, আলাল কিন্তু এখান থেকে নড়ছে না। তাই এক পর্যায়ে আলী এসে আলালকে যে কোনো উপায়ে এখান থেকে তাড়িয়ে দেয়। তো কি হতে চলেছে পরবর্তী পর্বে? আলাল কি তার কুপ্রস্তাবে মহিমাকে রাজি করে ফেলবে? বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা কাজের ছেলে নাটকের 4 নম্বর পর্বটি দেখে ফেলেছেন এবং 5 নম্বর পর্বটি দেখার জন্য অবশ্যই অধীর আগ্রহ নিয়ে বসে আছেন। এই ভিডিওর মাধ্যমে জানানো হবে 5 নম্বর পর্বটি আপনারা কিভাবে কি করলে কখন দেখতে পারবেন। তার জন্য অবশ্যই আপনাদেরকে ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে দেখতে হবে। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সেই সাথে আপনারা ভালোবেসে কে কোথায় থেকে এই নাটকটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা ইতিমধ্যে আপনারা দেখেছেন আলী কিন্তু সেই শিকদার বাড়িতে তার পুরনো কাজের জায়গায় আবার ফেরত এসেছে। সে বলেছে যে সে যে কোনো একজনের ভালোবাসার কারণে ফেরত এসেছে। তো সেই লোকটা কে, এখানে কিন্তু রহস্য রয়ে গেছে। তো বন্ধুরা আলীর সাথে এত কিছু হয়ে যাওয়ার পরও কিন্তু আলী এখানে আবার ফেরত এসেছে, কারণ সে যে কোনো একজন লোককে ভালোবাসে। তো সেটা কে হতে পারে সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে করে কমেন্টের মাঝে জানাতে পারেন। তো ইতিমধ্যে কিন্তু আপনাদের মাঝে কাজের ছেলে নাটকটি খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, অবশ্যই আপনাদের ভালোবাসারই অবদান। বন্ধুরা ইতিমধ্যে কিন্তু আপনারা আরও দেখেছেন আলী আসাতে তাদের কাজ আবার সেই আগের মতো হয়ে গেছে, তারা আবার কিছু করতে হয় না। তো অন্যদিকে আরও সুবিধা হয়েছে, এদিকে মহিমা যখন আসে তখন শিকদার সাহেবের স্ত্রী আলীকে দিয়ে বাড়তি ইনকাম করার আশায় তাকে তার বোনের বাড়িতে পাঠিয়ে দেয়। তো সেই খবর কিন্তু আলী রাখে না, যেহেতু আলী সহজ সরল তাই। তো আলীও কাজ করতে চলে যায়। এদিকে শিকদার সাহেবের স্ত্রী কিন্তু তার বোনের কাছ থেকে 500 টাকা করে নিচ্ছে আলীর কাজের বাবদ। তো সহজ সরল মনে আলী কিন্তু সে কাজ করে যাচ্ছে, সে মনে করছে যে সে উপকার করতেছে, কিন্তু এদিকে যে শিকদার সাহেবের স্ত্রী আলীকে দিয়ে নিজের ব্যবসা করে নিচ্ছে সেটা কিন্তু আলী বুঝতে পারে না। তো কি হবে, আলী কি জানতে পারবে? শিকদার সাহেব যখন তার পরিবারের সবাইকে নিয়ে বিয়ের দাওয়াতে চলে যায়, এই সুযোগে মহিমা এবং আলী দুজনে খেতে বসে। তো মহিমার জোরাজুরিতে আলী চেয়ারে বসে বসে খেতে রাজি হয়। তো এক পর্যায়ে এসে কিন্তু লাকি এবং লাকির মা তা দেখে ফেলে এবং আলাল ও দুলাল আলীকে খুব মারধর করে। তো তারপরেও কি আলী এ বাড়িতে থাকবে না চলে যাবে? তো ভিউয়ার্স, আর দেরি না করে জানিয়ে দেব ছেলে নাটকের ৫ নম্বর পর্বটি আপনারা কবে, কখন এবং কি করলে দেখতে পারবেন। তো বন্ধুরা, কাজের ছেলে নাটকের ৫ নম্বর পর্বটি দেখতে পারবেন আগামী শুক্রবার ৩টা ৩০ মিনিটে ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।